ভাবি, ও ভাবি, ভাবি।
কাপড় আইছো?
ভাবি, আপনি কেমন আছেন ভাবি?
আলহামদুলিল্লাহ, তুমি কই যাইতেছো?
ভাবির যে বালা কথা, আইছিলাম তো ভাবি আমি আপনার কাছে হই।
এক কাজ কর, তুমি কি বাজারে যাইবে?
আরে হ্যাঁ ভাবি, কিছু কিছু আনা লাগবো ভাবি?
বাজারে গেলে আমার লাগে একটা কাঁঠাল লয়ে এসো।
আচ্ছা আচ্ছা ভাবি, ঠিক আছে ভাবি। ভাবি, আর কিছু লাগবো?
বাজারে গিয়া একটা কাঁঠাল লয়ে এসো, বড় দেখে, বুঝছো? কাঁঠাল বেশি দিতে বড় হয়।
<laughs> ভাবি, বড় বিচির আবার কারণ আছে নাকি? তাই কাম করেন, গরু ওরা দেখিয়া এখানে বড় বড় বিচি পাওয়া যায়।
কি আমি গো যেতাম কাঁঠাল লাগে খারাপ গোলাম করে গোলাম কুন্ডে।
বাবা রে।
আরে ভাই, দৌড় দে দোকানে না আবার হার বউ লোক ফিলিং মারো। এ রমিজের বউ, রমিজের বউ।
হ্যাঁ ভাই, তুমি আমার কিছু কইছো নাকি?
আরে এন্দা দৌড় দিল হে কেডার?
হ্যাঁ না, মা বড় ফোলা আমার বাবিটাকে এক হতেছে কথা কিনে হইতো।
হদাই কিনে দিত এ।
আচ্ছা আইন দে, কেসটা ধরতাছি, কেসটা আমি বুঝছি, আইন দে।
চলেন।
ও ভাবি,
আপনি আবার আজকে আইছেন?
ভাবি আইছিলাম তো ভাবি, এই যে আপনার সঙ্গে লাগি আমার গ্যান্ডারি দিছিলেন খাইবার লাগিয়া, আমি গ্যান্ডারি খাইতে পারি না, আমার দাঁত বিষ করে, এর লেগে দৌড় দিছিলাম।
গেন্ডা দিকে দৌড় দিছো না পিছের দিকে দৌড় দিছো? আজকে আবার কি মতলব লাইছো?
ইয়া ভাবি, ভাই কি বাড়িতে আছে?
না না না, তোমার বাইরে তো বাজারে গেছে।
ভাবি, ভাই বাজারে কি লেগে গেছে?
কিনে আনবার গেছে।
আচ্ছা, এ ভাবি দড়ি কিনবার আনতো গেছে গেলি গিয়া।
আজকে তুমি কি বুঝো না, তুমি তো ভর্তি নাই, তোমার বাইরে যাই না লাইছে।
হ্যাঁ ভাবি, কি কইলেন?
যে রে হাসা হেডে কইছি।
ভাবি, দড়িটা কি করব?
তুমি তো ভর্তি নাই, দৌড়ে এনে তোমার ভাই তোমার বানবো।
রে বাবা রে।
কেডা রে?
আরে ওই যে সেদিন যে দৌড় দিছে, হ্যাঁ তো দৌড় দিছে।
হ্যাঁ। সেদিন গো দৌড় দিলি, আজকেও দৌড় দিলি। আচ্ছা তুই রমিজের বউ লড়কে লেগে যাস রে?
আরে চাচা, ওদের দেয় না কারণ থাকে না তা এলে আমার কইছিল কেরাসিন তেল এনে দিতাম, এলাকা কারেন্ট গেছে খাইতে বইছে, এলাকা আমি দিছি দৌড় তাড়াতাড়ি গিয়ে তেল আনতাম গিয়া।
কেরাসি তেলার মন দৌড় ধরে।
ভাই, যারা মানুষের বউ লগে ফিলিং মারে তারা এই কথাই কয়। আরে ধরেন ধরেন, আরে
রমিজের বউ আয় ওদিকে।
হ্যাঁ যে কেন দৌড় দেয় এটা রমেশের বউ তো জিগান।
হাসা করে কও, হ্যাঁ তোমার লড় কে লেগাই? সেদিন আয় দৌড় দিছে, আজকে হ্যাঁ আমরা বুড়া মানুষ আনতে যাইতেছি, হ্যাঁ দৌড় তো আঙ্গুর উঠবে তো আঙ্গুর উল্টে ছুটে লয়ে হ্যাঁ ছুটছে। হাসা করে কও, হ্যাঁ তোমার লড় কে লেগাই? সত্য কথা কও, আলে আজকে তোমারও খবর আছে, হ্যাঁ খবর আছে।
কি ভাই হাসা কথা কইব? বউটার বেশ দেখছেন? আজকাল বউ বিটি কি এই বেশে থাকে? হ্যাঁ দেন আপনি দেখেন বউটার দিকে চাইয়া।
আচ্ছা মাব্বর চাচা, আমার বেস্ট টাইম দেখতে আমি কিন্তু মা হিসেবে খারাপ না।
কি একেবারে দুধের দোয়া, হ্যাঁ কি লেগায় এইটা কও।
হ্যাঁ কি লেখা হ্যাঁ জিগেন, হ্যাঁ খালি জিগে বাবে bye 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 bye.
তুই আর ওই এলাকা তাবি?
না না না, মাতবর চাচা, আমি আর আইতাম না চাচা, আর আইতাম না চাচা।
তোরে যা রে এলাকার মধ্যে দেখি
না চাচা, আর আইতাম না।
পরে যেন আর এই বেশে কোনোদিন না দেখি। বউ বউ কাপড় লতা পরবা, শাড়ি পরবা, কাপড় পরবা, গোমটা দিয়া থাকবা।
আজগার ঘরে বউ বউর মতন থাকবা, তোমার মতন নারী গলায় গিয়া এই দেশের আজকে এই দুর্নীতি আর এই কলঙ্ক। তোমরা একটা নারী 10টা নারীর ক্ষতি করে। বউ বউর মতন চলবা, লম্বা কাপড় পিন্ধে আসবা থেকে, লম্বা শাড়ি পিনবা। বাঙালি নারী হলো মাছে ভাতে বাঙালি, 10 হাত কাপড় দিয়ে হলো নারী। পর্দার ভিতরে থাকবা, পর্দার বাইরে বেপর্দা হয়ে চলোই তুমি। এই বেপর্দার কারণে তোমার বাড়ির মধ্যে এমনি এই পোলাপানে উকি দেয়, চুকি দেয়, চুকি দেয়। আজকাল ঘরে তাহলে আমি দেখি না তোমার এই বেশে চলতে। যাও কেন টাকা যাও, করো যাও।
যাও করে দাও।